SASURI BOUMA channel থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছেন? আর ঠান্ডা পড়তেই তো পিঠে, আর পিঠে আমি একটু দুধ পুলি করা দেখাচ্ছি, কিন্তু নারকোলটা কি করে ছাই মেরেছি এর আগে আমার দেওয়া আছে, সেটাই আপনারা দেখলে দেখে নিতে পারেন। পুলিটা করছি সেটাও দেখানো আছে। আজকে আর পুলি বানানোটা দেখালাম না। আমি দুধটাকে ফুটিয়ে আর ভালো করে না ফুটাতে হবে। আর আমি অন্য সময় হলে এলাচ দিই, যেহেতু নলিন গুড়ের করব, গুড়ের সেন্টটা না চলে যায়, ওই জন্য এলাচ দেবো না কো আজকে। আর পিঠেটা তো এটা চালের তো, তার জন্য একটু ফোটাতে হবে। আর ফুটে যখন দেবে গাটা না বোঝাই যাবে। আর কিছুটা চুষি করেছি, ওর মধ্যে দিয়ে দেবো। আর এটা যখন ফুটবে না, গাটা যখন ওই নেড়ে দেবেন তখন প্লেন হয়ে যাবে, তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। আর নাহলে মুখে দিলে না ক্যাত ক্যাত করবে আর কি, কেমন একটা। এই যে এবার হয়ে গেছে, অনেকক্ষণই ফুটেছে। তা এবার আমি গুড়টা দিয়ে দেবো। আর যেহেতু আমাদের মিষ্টি কম খায়, আমরা অল্প মিষ্টি দেবো। এবার আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি দেবেন। পিঠে মানেই বলে মিঠে মিষ্টি আর কি, কিন্তু আমাদের তো সব সুগারও আছে, ওই জন্য একটু কম খাই। কিন্তু গুড়ের বছরে তো পিঠে শীত সময় খেতে ইচ্ছাই করে। হ্যাঁ, তা ভাবলাম একদমই কম লাগছে, তার জন্য আরেকটু দিয়ে দিলাম। হ্যাঁ, যে লাল ভাবটা একদম সেটা আর কি করবো না গো, কেন অনেকে একদম লাল হয়ে যায় পিঠে। আর যেহেতু নলিন গুড়ের ওপর দিয়ে একটু না পাতলা গুঁড়ো দিয়ে দেবো, ঝোলা গুড় যাকে বলে, আর এটা দিলে হেভি সেন্ট হবে। আপনারা এরকমভাবে করে দেখবেন, খেয়ে দেখবেন, আর খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।